চিন্তাবিদ এবং অর্থনীতিবিদ, উনি একটি ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। এছাড়াও আমাদের মাঝে আজকে বক্তব্য রাখবেন ঢাকা 4 আসনের সম্মানিত পরিচালক আব্দুর রহিম জীবন ভাই। তাই আমরা লাঞ্চের পরে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের নিজ নিজ আসনেই আমরা বসে থাকবো। আমরা কেউ ওঠার চেষ্টা করব না, আমরা কেউ ওঠার চেষ্টা করব না। যেহেতু আমরা এখানে আজকে জামাতের কর্মী সম্মেলন এবং এখানে যারা জামাতের কর্মী তারাই শুধু এসেছি, কাজেই আমরা অত্যন্ত ধৈর্যর সাথে, শৃঙ্খলার সাথে আমরা বসে থাকবো ইনশাআল্লাহ। শৃঙ্খলা বিভাগের বাইরে, হ্যাঁ, ঠিক আছে, এক বড় একটা বস্তা দিয়ে যাদের খাবার হয়ে গেছে প্যাকেটগুলো আমরা সংগ্রহ করব। আমাদের পশ্চিম গেটে দেখা যাইতেছে, পশ্চিম গেটের আমরা যারা দায়িত্ব পালন করতেছি, সেখানে যদি আমাদের বাইরের যদি কোনো লোক যদি থেকে থাকে তাদের আল্লাহ।